বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি, আমরা যখন ফার্মে মানে প্রতি সপ্তাহ বা 15 দিনের জন্য যখন মুরগি আনতে যাই, অনেকগুলা করে মুরগি আনি। সেই মুরগির ডিম, কলিজা এবং গিলা এগুলা একসাথে রেখে দিয়েছিলাম। তা এটা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এটা আমার গাছের সাদা বেগুন। আমি আমেরিকার পিছনের সামনের দুইও বাগানে আমি দুই সাইডে আমি এগুলা লাগিয়েছি। তাই আজ এই বেগুন দিয়া আর এই গিলা আর এই ডিম দিয়ে রান্না করব, সাথেই থাকবেন। আদা রসুন আর এটা দিয়ে দিলাম, অনিয়নটা। এখন এটা ভালো করে কষিয়ে নেব। আদা রসুন পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ চামচ হলুদ, 1 চামচ মরিচ, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ দেব জয়ফল জয়ত্রীর গুঁড়া আর 1 চা চামচ জিরার গুঁড়া। এই গুঁড়া মশলাগুলো এখন এই কিসের ভিতর দিয়ে দিলাম, কষানোর ভিতরে। এখন এগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। আমি বারবার বলি, যখন মশলাটা কষাতে কষাতে তেলটা উপরে উঠে যাবে, তখনই বুঝবেন যে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়েছে। এখন আমি ডিম আর গিলা কলিজা দিয়ে দিলাম। এটা হালকা একটু কষিয়ে তারপরে পানি দিয়ে, পানি যখন বলক আসবে, এর সাথে অল্প একটু পানি দেবো।
এই পানিটা দিয়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। এটা যখন বলক আসবে তখন আমি বেগুনটা দিয়ে দেবো। আমি পেঁয়াজ ব্লেন্ডার করে দিয়েছি, আপনারা কেটে দিবেন, পেঁয়াজ কেটে দিলে ভালো হয়। আমার ফ্যামিলিতে একজন পেঁয়াজ দেখলে খেতে চায় না, এই কারণে ব্লেন্ডার করে দিয়েছি। বলক এসে গেছে, এখন আমি বেগুনটা দিয়ে দেব, সাদা বেগুন। দেখেন দেখতে কত সুন্দর লাগে। বেগুনটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে নামিয়ে নেব। বন্ধুরা, আমার ডিম গিলা কলজা এবং আমেরিকার গাছের সাদা বেগুন দিয়ে রান্না করছি, রান্না রেডি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। দেখতে যেটা ভালো লাগে খেতেও সেটা ভালো লাগে। তা সব কিছু দেখিয়ে দিয়েছি। এর ভিতর আলু দিলে ভালো হইতো, কিন্তু সবাই তো আর আমার ফ্যামিলিতে আলু খায় না, সমস্যা সব দিক দিয়ে আছে। আপনারা আলু দিয়ে রান্না করবেন আর কাটা পেঁয়াজ দিয়ে রান্না করবেন, তাহলে আরও মজা লাগবে। আমি পেঁয়াজটা ব্লেন্ডার করে দিয়েছি, কারণ একজনে পেঁয়াজ দেখলে খেতে চায় না। তা ভালো থাকেন, অনেক ভালো থাকেন। আশা করি আমার এই ভিডিও রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।